সারপ্রাইজ বাবা, সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ। বাবা, বলো তো আমি কে? সারপ্রাইজ বাবু সোনা, সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ। হ্যাঁ সোনা বাবা আমার, সারপ্রাইজ, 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 সারপ্রাইজ। বাবা, সোনা বাবা আমার, লক্ষ্মী সোনা ছেলে আমার, কত লক্ষ্মী ছেলে, যা বলি তাই শোনে। বাবু, খুব ভালো তুমি ছেলে বাবু, সোনা বাবুটা আমার, বুঝছো? আমার এটা তো সৎ ছেলে, ওকে আজকে এখানে জানে খতম করে দেব। কথা বলতে পারে না, কিন্তু আমাকে খুব জ্বালাতন করে। যখন তখন আমার কাছে এসে এটা আবদার করে, ওটা আবদার করে, এই কাজ করে দিতে বলে, ও কাজ করে দিতে বলে। ওর এত সব দায়িত্ব আমি কেন নেব বলো? ও তো আমার সৎ ছেলে, তাই না? এটা আমি কিছুতেই মেনে নিব না যে অন্যজনের ছেলে আমি লালন পালন করে বড় করব। হ্যাঁ, আমার বুঝি কষ্ট হয় না?
তাই বলে কি তুমি একটা বাচ্চাকে?
চুপ। বেবি, তুমি কেন এত চিন্তা করতেছো? আমি তো তোমাকে ভালোবাসি। আমার এই সৎ ছেলেকে মেরে ফেলে দিয়ে আমার স্বামীর সমস্ত সহায় সম্পত্তি হাতের মুঠোয় নিয়ে আমি তোমাকে বিয়ে করবো, তাই না বেবি বলো?